আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুর এর রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে পরিষ্কার করব সিঙ্ক। আমি কিভাবে সিঙ্ক পরিষ্কার করি আপনাদের সাথে সেইভাবে শেয়ার করব। বিনা পয়সায় কিন্তু আমি সিঙ্ক একেবারে নতুনের মতো ঝকঝকে করে ফেলবো। দেখেছেন কী রকম দাগ হয়ে গিয়েছে কয়েকদিন যাবৎ, এইভাবে পরিষ্কার করা হয় না। আমি এখানে ছাই নিয়ে নিয়েছি, সামান্য একটু গুঁড়া সাবান নিয়ে নিয়েছি। গুঁড়া সাবান এবং ছাইয়ের সংমিশ্রণে আমি ভালোভাবে মেজে নেব। আমি কিন্তু এখানে কোনো ধার সোবা ইউজ করিনি, স্বাভাবিক নর্মাল যেই সোবা দিয়ে আমরা থালা বাসন পরিষ্কার করে থাকি সেইটাই নিয়েছি। একটু সময় নিয়ে করব, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে এটা পরিষ্কার করার জন্য। কিন্তু দেখতে পরিষ্কার করার পরে দেখতে মনে হবে যে নতুন, মনে হয় আজকেই কিনে এনেছি। দেখতে থাকুন কিভাবে পরিষ্কার করি, ভিডিওটা স্কিপ করবেন না। আমার করা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফেসবুকের বন্ধুরা ফলো করবেন, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি কমেন্টে আমাকে উৎসাহ যোগায় আরও নতুন কিছু করার জন্য। দেখেছেন ভালো মতো চারপাশটা ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে মেজে নিয়েছি। এইবার দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে দেখেছেন, খুবই সুন্দর হয়েছে। একটু সময় এবং ধৈর্য নিয়ে করলে সব জিনিসই সুন্দর হয়। দেখুন কি সুন্দর ঝকঝকে হয়ে গিয়েছে, বিনা পয়সায় কিন্তু। দোকান থেকে অনেক টাকা দিয়ে কোনো সোপ কিংবা কিছু আনার দরকার নেই, বাড়িতে থাকা ছাই দিয়েই পরিষ্কার করা যায়। ছাই খুব সুন্দর হয়ে গিয়েছে, মনে হয়েছে যে আজকেই লাগিয়েছি সিঙ্কটা, তাই না? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন তো।